নমস্কার বন্ধুরা, এখানে নতুন একটা রেসিপি আমার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে Annopurna Heshel থেকে নতুন একটা রেসিপি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি লঙ্কা দিয়েছি, ঝিঙে দিয়েছি, আর এখানে তিনটে চিংড়ি মাছ দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে ঝিঙে বাটা করছি, দারুণ একটা রেসিপি। এখানে এটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা একটু গরম হতে দেবো। তেলটা একটু পরিমাণে একটু বেশি লাগে ঝিঙে বাটায়, তবেই টেস্ট হয়। এখানে ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটাই মাস্ট এতে বাটাতে। দারুণ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি, আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই গরমের সময় ঝিঙে তো প্রচণ্ড ঠান্ডায়, আমি সেই জন্য ঝিঙে বাটাটাই আপনার সাথে আমি কি রান্না করলাম সেটা আপনার সাথে শেয়ার করছি। এখানে আমি মিক্সচারে এখানে পেস্ট করে নিয়েছিলাম, পেস্ট করে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো। এখানে আমি বেশি মশলা ব্যবহার করছি না, যেহেতু গরম সেই কারণে। আর আপনারা চাইলে এখানে আরও মশলাও ব্যবহার করতে পারেন, পেঁয়াজ দিতে পারেন, আদা রসুন সমস্ত কিছু দিয়েই করতে পারেন। এখানে আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করছি না, আমি হালকার ওপর দিয়েই বানাচ্ছি, যেহেতু গরম সেই কারণে। আর দারুণ একটা টেস্টিদার রেসিপি আপনার সাথে শেয়ার করছি, বন্ধুদের অবশ্যই ভালো লাগবে। এখানে সামান্য আমি এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যেমন খাবেন সেই অনুযায়ী নুন দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম আগে থেকেই, নুন ব্যবহার করিনি। এখানে হালকা একটু হলুদ দিয়েছি। দেখুন কতটা শুকনো হয়ে এসছে। এইভাবে নাড়তে নাড়তে এটা শুকনো হয়ে দেখছেন একদম শুকনো হয়ে একসাথে এক জায়গায় গোল হয়ে যাবে। এইভাবে নাড়তে থাকবেন। দারুণ একটা রেসিপি, আপনারা এই গরমের সময় অবশ্যই ভালো লাগবে, খেতেও দারুণ। এখানে দেখুন তেল ছাড়তেও শুরু করে দিয়েছে আর একদম শুকনো হয়ে গিয়েছে। বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা চাইলে মশলা দিতে পারেন, পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে। আমি এখানে মশলা ব্যবহার করছি না, আমি গরমের জন্য এটা হালকাভাবে আমি এটা বানাচ্ছি। আপনারা এইভাবে হালকা যেভাবে বানিয়েছি গরমের জন্য, আপনারা এইভাবে বানিয়ে অবশ্যই দেখবেন। দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে আপনাদের এই চ্যানেলটা আপনারা অবশ্যই জানাবেন। আমি সবসময় ঘরোয়া রেসিপি নিয়ে আপনার সাথে শেয়ার করি, যে আমি কি বানাচ্ছি সেইটা আপনার সাথে দেখাচ্ছি। দেখুন এখানে আমার রেডি হয়ে গিয়েছে। আর গরম ভাতে যদি এরকম বাটা পাওয়া যায় দারুণ লাগবে, এক থালা ভাত অবশ্যই খেতে ভালো লাগবে। এখানে আমার রেডি হয়ে গিয়েছে পোস্ত বাটা। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন।